গতকালকে আপনি যে অভিযোগ করেছেন, যেটা চার দশক ধরে একজন পাকিস্তানি মহিলা আমাদের এখানে রয়েছেন এবং ভোটার লিস্টেও নাম উঠে গেছে,
চার দশক
মানে চল্লিশ বছর,
চার দশক আমার মনে হচ্ছে বেশি বলছেন না।
নাইনটি ওয়ানে ওনাদের বিয়ে হয়েছে এবং নাইনটি এইটে ওনাদের বাড়ি থেকে বললো নাইনটি এইটে ভোটার লিস্টে নাম উঠে গেছে।
ওর নাইনটি ওয়ানে ইমরান সঙ্গে বিয়ে করেছে, আর ভোটার লিস্টে তো নাম উঠেছে, তার সঙ্গে সঙ্গে পাকিস্তানি পাসপোর্টে উনি এসছেন, সেটা ওনার স্বামীও স্বীকার করেছে বকলমে। আমার বক্তব্যটা সেটা না, আমার বক্তব্যটা এটা নিয়ে বহুবার ইনকোয়ারি হয়েছে, আজ পর্যন্ত পুশব্যাক হলো না কেন? সে অফিসিয়ালি স্বীকার করছে কি আমি পাকিস্তানি নাগরিক, voter card, Aadhaar card, ration card সবই রেডি। ইভেন মানে এরা পাসপোর্ট বানাবোরও চেষ্টা করছিল অনেকবার। আমার আমার কাছে ইনফরমেশান আছে ওই পাসপোর্টের একজন বড় অফিসের কাছ থেকে কি আপনার ওখানে পাকিস্তানি নাগরিক আছে, এই এই ধরনের বারবার পাসপোর্ট বানাবার চেষ্টা করছে। এখানে তো ডিআইবি যা এসবি লোকেরা আছে, ও তো দাউদ ইব্রাহিমের পাসপোর্ট বানিয়ে দেবে যদি আপনি পয়সা দিন। রেটটা একটু এখন আগে থেকে অনেক বেশি হয়েছে।